লাস্ট কয়েক বছর যদি আপনি ভারত বাংলাদেশের ম্যাচগুলো দেখেন, সেখানে আপনি দেখবেন যে অবশ্যই উত্তেজনা আছে, যেটা খেলার উত্তেজনা, টান টান উত্তেজনা যেটাকে বলে। হ্যালো Cricket প্রেমীরা, আজ রাত 8টা 30 মিনিটে এই মুহূর্তে ক্রিকেটের সবচেয়ে পরাশক্তি ভারত, তার সাথে বাংলাদেশের খেলা। এটা শুনেই হয়তোবা কিছু কিছু দর্শক মুখ কুঁচকে ফেলবে, কিন্তু আপনাদেরকে যে একটা পরিসংখ্যান দেখাবো আজকে, সেটা দেখার পরে আপনি কিছুটা হলেও চমকে যাবেন যে আসলে ভারত পাকিস্তানের ম্যাচের চেয়েও ভারত বাংলাদেশের ম্যাচ এখন অনেকটা উত্তেজনাপূর্বক। যদিও আপনারা এশিয়া কাপে দেখেছেন, সেটা একটা সময় ছিল ভারত পাকিস্তানের ম্যাচ বিগ ম্যাচ, এখানে দর্শকের সরাসরি থাকবে এবং ম্যাচ হবে উত্তেজনাপূর্বক। কিন্তু আমরা লাস্ট কয়েক বছর এবং ইভেন that last Asia কাপে দুই ম্যাচে দেখে আসলে সেটা এখন আর সেই উত্তেজনা নেই ভারত পাকিস্তানের ম্যাচে, খেলার দিক থেকে নেই, শুধুমাত্র রাজনৈতিক দিক থেকে আছে। কিন্তু লাস্ট কয়েক বছর যদি আপনি ভারত বাংলাদেশের ম্যাচগুলো দেখেন, সেখানে আপনি দেখবেন যে অবশ্যই উত্তেজনা আছে, যেটা খেলার উত্তেজনা, টান টান উত্তেজনা যেটাকে বলে। লাইক ওয়ান ডে ম্যাচে এক ওভারে 13 রান দরকার, এক ওভারে 9 রান দরকার, এক উইকেট 2 উইকেট আছে, এরকম একটা ব্যাপার। আপনাদেরকে আমি একটা পরিসংখ্যান বলি এবং স্ক্রিনে দেখায় দিব আপনাদেরকে। আমি 2020 থেকে 2025 পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের ওয়ান ডে এবং টি-20 হয়েছে 10টা, 10টার মধ্যে টি-20 2টা এবং ওয়ান ডে 8টা। 8টা ওয়ান ডের মধ্যে 5টা ওয়ান ডেই কিন্তু বাংলাদেশ জিতেছে, আর 3টা ওয়ান ডে ভারত জিতেছে। আর যদি দুইটা টি-20-র কথা বলি, দুইটা টি-20 ভারত জিতছে, বাট লাস্ট যে টি-20টা ভারত জিতেছে সেটা হচ্ছে ডিএলএস পদ্ধতিতে 5 রানে। যেই ম্যাচটাতে মনে আছে আপনাদের, লিটন কুমার দাস খুবই ভালো খেলছিল, বৃষ্টির কারণে ম্যাচটা ডিএলএস পদ্ধতিতে করার কারণে আমরা যদিও ম্যাচটা হেরে গিয়েছি, হার তো হারি যেভাবেই হোক। এখন আপনি যদি এই ব্যাপারগুলো একটু ক্যালকুলেশন করেন, হিসাবগুলো একটু মিলান, তাহলে দেখবেন লাস্ট কয়েক বছর ধরে ভারত পাকিস্তানের ম্যাচের চেয়ে তো ভারত বাংলাদেশের ম্যাচ কিন্তু অনেক হাড্ডাহাড্ডি হচ্ছে। এবং এশিয়াতে আমি মনে করি যে ভারতের একমাত্র প্রতিদ্বন্দ্বী হিসেবে যদি আমরা বিশেষ করে মনে করি, ভারত হয়তো এটা মনে করে না, বাংলাদেশ। আজকের ম্যাচে যদি দেখেন, আমরা বিশ্বাস রাখি যে আজকের ম্যাচও খুব হাড্ডাহাড্ডি হবে এবং আজকের ম্যাচে যদি বাংলাদেশের ওপেনিং জুটি এবং মিডল অর্ডার ভালো খেলতে পারে, আমাদের যে বোলিং ইউনিট আছে এটা ভাই বিশ্বমানের বোলিং ইউনিট, এটা যেই কোনো ব্যাটিং লাইন আপকে ধ্বংস করে দিতে পারে তাদের বোলিংয়ের মাধ্যমে। মোস্তাফিজের কাটার, তাসকিন আহমেদের স্লোয়ার প্লাস গতি, দুইটা যদি একসাথে করেন, অন্যদিকে নাসুম আহমেদ, আজকে যদি আমাদের একটু বোলিং ইউনিটটা পরিবর্তন করা হয়, লাইক মাহাদি হাসানের জায়গায় তানজিম সাকিব অথবা সাইফুদ্দিনকে আনা হয়, আমার মনে হয় যে আমাদের বোলিং ইউনিটটা আরও শক্ত হবে। যেহেতু এটা টি-20 খেলা, অবশ্যই বোলিং ব্যাটিং দুইটার কমিউনিকেশনেই দলটা আসলে জিতার দিকে এগিয়ে যাবে। সবারই ভালো করতে হবে, পাশাপাশি ফিল্ডিংও ভালো করতে হবে। বাট ইন্ডিয়া যেহেতু অনেক বড় দল, এই দলের বিরুদ্ধে খেলতে হলে আসলে অনেক কিছু চিন্তা ভাবনা করে দেন মাঠে নামতে হবে। তাদের যেই বোলিং লাইন আপ, তাদের যে ব্যাটিং লাইন আপ, এটাকে আসলে একটু মাথা খাটায়া বুদ্ধি খাটায়া এটাকে ধ্বংস করতে হবে। আপনি র্যান্ডমলি বোলিং বা ব্যাটিং করলেই হবে না। অন্যদিকে যেই ব্যাপারটা, এই ম্যাচটা যদি আমরা জিততে পারি, আমাদের কিন্তু এশিয়া কাপের ফাইনালে যাওয়াটা সো ইজি হয়ে যাবে। সো আমার বিশ্বাস যে আমাদের যেই ক্যাপ্টেন রয়েছে এবং আমাদের প্লেয়াররা, কোচাররা এই বিষয়টা নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছে এবং এই বিষয়টা আসলেই খুব পজিটিভলি নিবে। এবং একটা বড় ব্যাপার হলো ইন্ডিয়া এবং বাংলাদেশের ম্যাচ বরাবরই উত্তেজনাপূর্বক হয় এবং খুবই দর্শক হয়। আজকের ম্যাচও আশা করি অনেক দর্শক হবে।
টি-20 খেলা একটা মোমেন্টামের খেলা। আমরা যদি প্রথম দিকেই কোনো একটা দলের মোমেন্টাম নষ্ট করে দিতে পারি এবং তাদের ব্যাটিং ইউনিটটাকে যদি একটু এলোমেলো করে দিতে পারি আমাদের বোলিংয়ের মাধ্যমে, তাহলে কিন্তু তারা একটা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে এবং পরবর্তীতে সেট হয়ে ম্যাচ বড় করা এটা একটু টাফ ব্যাপার। যদিও ইন্ডিয়ার ক্ষেত্রে এটা আসলে ঘটানো অনেক মুশকিলের ব্যাপার, কারণ হচ্ছে ইন্ডিয়ার উইকেট যাওয়ার পরও তাদের যেটা টি-20 মাইন্ডসেট, তারা কিন্তু ওইটা নিয়েই খেলে। আপনি যদি লাস্ট ইন্ডিয়ার সাথে পাকিস্তানের ম্যাচটার কথা চিন্তা করেন, ইন্ডিয়া কিন্তু প্রথম 10 ওভার 8 ওভারের মতো বলই হচ্ছে তারা 100 মতো রান করে ফেলছে, যেটা তাদের পরে হচ্ছে 6-7 রানের দরকার, কিন্তু তারা ওই রকম চিন্তা করে খেলেনি। তারা হচ্ছে টি-20 যেটা খেলা দরকার, এক্সাক্ট টি-20, তারা কিন্তু সেটাই খেলে। সো তাদের আজকের ম্যাচও এরকম মাইন্ডসেট থাকতে পারে। এবং অন্যদিকে বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট কিন্তু আছে, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। ইন্ডিয়া চাইবে যে ইন্ডিয়া তো অবশ্যই ফাইনালে যাবে এশিয়া কাপের, ইন্ডিয়ার যাতে ফাইনালে প্রতিপক্ষটা সহজ হয়, সেক্ষেত্রে কিন্তু এখন প্রতিপক্ষ হওয়ার দুইটা সুযোগ, পাকিস্তান আর একটা হচ্ছে বাংলাদেশ। সো ইন্ডিয়া আমার মনে হয় যে পাকিস্তানের চেয়েও বেশি চাইবে যে বাংলাদেশ তাদের প্রতিপক্ষ হোক, কারণ বাংলাদেশকে পাকিস্তানের চেয়েও ইজিলি তারা হয়তো বা হারাতে পারবে, এরকম চিন্তা ভাবনা তাদের থাকবে। সেই হিসাবে হয়তো বা আজকের ম্যাচটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে অথবা সুযোগ হতে পারে। আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনার আজকের দল নিয়ে মতামত কি সেটাও কমেন্ট সেকশনে জানাবেন এবং কি পরিবর্তন চান। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।